লিল আলামিন। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কেমন আশিক ছিলেন, নবীর কেমন মহাপ্রেমিক ছিলেন, চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যখন হেরা গুহায় ছিলেন, হেরা গুহায় আল্লাহর নবী প্রথম প্রবেশ করে নাই। আল্লাহর নবীকে বললেন, নবী গো, ও গো আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আপনি বাহিরে দাঁড়ান, আমি সর্বপ্রথম গুহার মধ্যে প্রবেশ করি, গুহার অবস্থান ঠিক করি। আল্লাহর নবী যখন বাহিরে দাঁড়ায় লইলেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সহচর হযরতে আবু বকর সিদ্দিক ওই গুহার মধ্যে প্রবেশ করলেন। গুহার মধ্যে কয়েকটা খানা ফোঁটা আছে। আবু বকর সিদ্দিক নিজের গায়ের পোশাকগুলো ছিঁড়ে ছিঁড়ে ওই ফোঁটাগুলো, ওই গর্তগুলো তিনি নাটায়া দিলেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ওই রকম নাড়তে নাড়তে একটা একটা ফাঁক তিনি নাড়তে ভুলে গিয়েছেন। ওই ফাঁক দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত মোবারক বা পা মোবারক দিয়ে সেটা নাটিয়ে দিলেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, মায়ার নবী, দো জাহানের বাদশা নবী, সরকারে দো আলম নবী, ওগো আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, এখন আপনি হেরা গুহার মধ্যে আপনি প্রবেশ করেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ও যুবক বাবারা, বন্ধুরা, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, মায়ার নবী, দো জাহানের বাদশা নবী, সরকার দো আলম হযরতে আবু বকর সিদ্দিক বললেন, নবী গো, এখন হেরা গুহার মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন, হেরা গুহার অবস্থান ঠিক হয়ে গিয়েছে। এমন সময় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হেরা গুহার মধ্যে প্রবেশ করার পরে ধ্যান করলেন। ধ্যান করার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটু মোবারকের মধ্যে মাথা রেখে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটু একটু নিদ্রা গেলেন, একটু আরাম ফরমালেন। এমন সময় একটা বিষধর সর্প, একটা বিষধর সাপ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে এসে ছোবল করে দাঁড়িয়ে রইলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ছোবল দিতে যাচ্ছেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহর নবীর রাহমাতুল লিল আলামিনের গায়ে পড়তে না দিয়ে আবু বকর নিজের হাতকে বিছিয়ে দিয়েছেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। নবী যেন কষ্ট না পায়। আমার নবীকে ছোবল মারলে আমার নবী কষ্ট পাবে, আমার নবীকে কষ্ট আমি পেতে দিতে পারি না। ওই আবু বকর সেই বিষধর সাপের আঘাত গ্রহণ করে নিলেন। সুবহানাল্লাহ বলি। এরপরে বিষধর সাপের বিষাক্ততার কারণে ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর ধীরে ধীরে নীল হয়ে যায়, শরীর থেকে শরীর ফেটে রক্ত বের হচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষাক্ততার কারণে তিনার চোখ দিয়ে জর জর করে পানি পড়ছে। সুবহানাল্লাহ।
তারপর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরামের নিদ্রাকে তিনি ওঠাচ্ছে না, নিদ্রাত অবস্থায় নবীকে কষ্ট দিচ্ছে না। হায় হায়, আমি নবীকে জাগানোর মাধ্যমে হয়তো আমার নবী কষ্ট পেতে পারে। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক এক করে চোখ থেকে জরজর করে পানি পড়ে। হঠাৎ করে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, মায়ার নবী, দো জাহানের বাদশা নবী, সরকারে দো আলমের দাড়ি মোবারকের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ফোঁটা চোখের পানি যখন পড়েছে, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন হঠাৎ করে চোখ মোবারক খুলে দেখলেন আবু বকরের চোখ দিয়ে পানি পড়ে। আবু বকর, ওগো আবু বকর, তোমার কি হয়েছে? তোমার চোখে পানি কেন? আবু বকর বললেন, নবী গো, আপনাকে একটা বিষধর সাপ সবল করতে চেয়েছিল, আমি আপনি কষ্ট পাবে বলে সেই জন্য নবী গো আমি নিজের হাতকে বিছায়া দিয়েছি, সেই বিষাক্ত সাপের সবলটা, সেই বিষাক্ত সাপের মহান বিষটা আমি নিজেকে গ্রহণ করেছি। একটু জবানটা ছেড়ে বলি সুবহানাল্লাহ। সেই বিষধর সাপের বিষাক্ত বিষগুলো নবী আমি নিজে গ্রহণ করেছি। এরপরে আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন তিনার থুতো মোবারক আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়া ভালো হয়ে গেছে। তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরতে আবু বকরের হাত মোবারক জেনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নূরানি থুতু মোবারক মালিশ করে দিলেন, সমগ্র বিষগুলো পানি হয়ে বের হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ।